নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল। এটা ভীষণই ভালো হয় খেতে, আর আমরা কম বেশি সবাই রান্নাটা করতে পারি, কিন্তু আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিন পিস মতন রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে এক স্পুন মতন নুন দিয়ে দিলাম আর এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে হাতের সাহায্যে নুন হলুদটাকে ভালো করে মাছের সাথে এভাবে মেখে নিচ্ছি। দেখুন, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে করে মাছগুলোকে নুন হলুদ মেখে একটা সাইডে আমি রেখে দেব। দেখুন, এটা একটা সাইডে রেখে দিলাম। তারপরে এখানে এক টেবিল চামচ মতন কালো সর্ষে নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ মতন পোস্ত নিয়ে নিয়েছি। এটাকে একটা মিহি পেস্ট করে রেডি করে নেব। পেস্টটা একটা সাইডে রেডি করে রেখে দেব। তারপরে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন সুন্দর গরম হয়ে এসছে। এবার আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে একটা সাইড এভাবে ভাজা হয়ে গেলে তারপরে একটা স্প্যাচুলারের সাহায্যে আরেকটা সাইড ভাজতে বসিয়ে দেবো। দেখুন, এভাবে করে এপিট ওপিট করে মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করেই ভাজছি মাছটা। আপনারা যদি হালকা ভাজতে চান তবে হালকা ভাজতে পারেন। দেখুন, এভাবে করে মাছটা আমার সুন্দর ভাজা হয়ে গেল। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কালো জিরে। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে করে স্লাইস করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা একটু সময় নিয়ে ভাজতে হবে। দেখুন, পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যেই সর্ষে আর পোস্তর পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু একদম সিম করাই রয়েছে ফ্লেমটা। যেহেতু সর্ষে আর পোস্ত রয়েছে একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সর্ষেটার জন্য, তার জন্য কিন্তু এটা একটু সিম করেই করতে হবে। আর আর ওই সর্ষে পোস্ত যে বেটে রেখেছিলাম যে বাটিটার মধ্যে, ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পোড়া না লেগে যায়। দেখুন, এভাবে করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমি মশলাগুলো অ্যাড করছি। এখানে এক টেবিল চামচ মতন জিরে বাটা দিয়ে দিলাম, এক স্পুন মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, এক স্পুন মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক স্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো আর এক স্পুন দিয়ে দিচ্ছি নুন।
আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা পুরোপুরি আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। তারপরে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন এভাবে করে মশলাটাকে হালকা আজে কিন্তু আমি একটু কষিয়ে নেব। আর এটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে পোড়া না লেগে যায় মশলাটা। তারপরে দেখুন আবার একটু নাড়াচাড়া করে আমি যতটা পরিমাণ গ্রেভি রাখবো ততটা আমি জল দিয়ে দিলাম। আর এটা যেহেতু একদম পাতলা ঝোল আমি করব না, এটা একটু মাখা মাখা হবে, তার জন্যই আমি একটু বুঝেই দিলাম গ্রেভিটা। দেখুন ঝোলটা সুন্দর ফুটে উঠেছে। এবার আমার চেক করে মনে হলো একটু নুনটার প্রয়োজন ছিল, তাই আমি একটু নুন দিয়ে দিলাম প্রয়োজন মতন। এবার ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম এবার মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তারপর একটা স্প্যাচুলারের সাহায্যে মাছগুলোকে দেখুন এপিট ওপিট করে দিচ্ছি একটু ঝোলের মধ্যে, যাতে গ্রেভিটা ভালো করে মাছগুলোর মধ্যে সোপ করে নিতে পারে। তারপরে দেখুন কিছুক্ষণ আমি একদম সিম করে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। তারপরে তিনটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয় খেতে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।